রহস্যময় সময়ের গল্প, জীবন নামের আয়না। এক সময় ঢাকার পুরনো এক গলির শেষ মাথায় ছোট্ট একটা ঘরে থাকত আরিয়ান নামের এক তরুণ। সে ছিল খুব শান্ত স্বভাবের, বেশি কথা বলতো না। তবে এক অদ্ভুত ব্যাপার ছিল, সে সবসময় ঘড়ির কাঁটার দিকে তাকিয়ে থাকত। বন্ধুরা হাসত, তুই কি সময় ধরে ধরতে চাস নাকি? কিন্তু আরিয়ান শুধু হেসে চুপ করে থাকত। অদ্ভুত রাত। একদিন মধ্যরাতে ঠিক বারোটা বাজতেই তার দেয়ালে ঝোলানো ঘড়ির কাঁটা থেমে গেল। সে প্রথমে ভেবেছিল ঘড়ির ব্যাটারি শেষ, কিন্তু পরের দিন নতুন ব্যাটারি লাগানোর পরও রাত বারোটা বাজলেই ঘড়ি থেমে যায়। তৃতীয় রাতে সে টের পেল আরও অদ্ভুত কিছু। ঘড়ি থামার সঙ্গে সঙ্গে চারপাশের সব শব্দ হারিয়ে গেল। রাস্তায় ঘেউ ঘেউ করা কুকুর, দূরে ট্রেনের হুইসেল, এমনকি বাতাসের হাওয়াও স্তব্ধ হয়ে গেল। শুধু আরিয়ান নিজেই তখন চলাফেরা করতে পারছে। ঘড়িওয়ালার উপদেশ। পরের দিন সে গিয়েছিল শহরের প্রাচীন ঘড়িওয়ালার কাছে। বৃদ্ধ ঘড়িওয়ালা ধীরে বলল, সময় কারো জন্য থেমে থাকে না, কিন্তু কিছু মানুষের জীবনে এক বিশেষ মুহূর্ত আসে যেখানে সময় তাদের জন্য থেমে যায়। সেই মুহূর্ত খুঁজে পেলে তুই নিজের জীবনের রহস্য বুঝতে পারবি। আরিয়ান তখনও কিচ্ছু বুঝল না, কিন্তু রহস্য উন্মোচনের কৌতূহল আরও বেড়ে গেল। অদ্ভুত রাত। চতুর্থ রাতের কথা। রাত বারোটা বাজতেই আবার সব থেমে গেল। চারপাশ যেন জমে গেল অদৃশ্য কাঁচের ভেতর। হঠাৎ সে দেখল ঘরের মাঝখানে একরকম কুয়াশার দরজা খুলে গেল। তার ভেতর দিয়ে দেখতে পেল নিজের অতীত। ছোটবেলায় মায়ের হাসপাতালের বেডের পাশে দাঁড়িয়ে কান্না করছে সে। ছোটবেলায় একদিন গরিব বন্ধুকে সাহায্য করার প্রতিশ্রুতি দিয়েছিল, যা রাখতে পারেনি। আর অনেক ভোলা ভুল যেগুলো সে কখনো স্বীকার করেনি। তখন সে বুঝল, সময় তাকে দেখাচ্ছে সেই মুহূর্তগুলো যেখানে সে নিজের কাছে হেরে গিয়েছিল। সে কেঁদে ফেলল আর মনে মনে বলল, আমি যদি ফিরে গিয়ে একটুখানি ভালো করতাম, হয়তো আজ সবকিছু অন্যরকম হতো। ঠিক তখনই ঘোড়ের কাঁটা আবার চলতে শুরু করল। চারিপাশ শব্দ ফিরে এলো, বাতাস বইতে লাগল, কিন্তু আরিয়ানের চোখের জল তখনও ঝরছিল। একটা বিশেষ পরিবর্তন। পরের দিন সে বুঝল, সময় তার সবকিছু কেড়ে নিয়েছিল, কিন্তু সেটাও দিয়ে গেছে একটা শিক্ষা।
ভুল থেকে শিক্ষা নেওয়াই সবচেয়ে বড় জীবন। এরপর থেকে আরিয়ানার ঘড়ির দিকেও তাকিয়ে থাকত না। সে বুঝতে পেরেছিল, সময় সবার জন্য একইভাবে চলতে থাকে। শুধু যারা নিজের জীবনের ভুলগুলোকে স্বীকার করে নিতে পারে, বুঝতে পারে, তারাই সময়কে নতুনভাবে গ্রহণ করতে।